তোমাদের দীর্ঘদিনের প্রত্যাশিত এইচএসসির ফলাফল দিয়েছে। অনেকেই ভালো রেজাল্ট করেছো, তাই তোমাদের মন আজ আনন্দে আত্মহারা। আবার তোমাদের অনেকেই হয়তো প্রত্যাশিত রেজাল্ট না হওয়ার কারণে মনটা ভারী হয়ে আছে। ভাই, একটা কথা মনে রাখো যে এই রেজাল্টটি শেষ না, সামনে তোমাকে প্রমাণ করার সবচেয়ে বড় সুযোগ অপেক্ষা করছে। সামনেই তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, আর সেখানে ভালো করার মাধ্যমে তুমি নিজের যোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ দিতে পারবা। দুশ্চিন্তা ঝেড়ে ফেলে দিয়ে আজ থেকে ভালোভাবে প্রিপারেশন শুরু করে দাও। আর এ যাত্রায় UCC Naogaon শাখা তোমাদের পাশে থাকবে। আমাদের আছে অসাধারণ একটি টিচার্স প্যানেল, যেখানে তোমাদেরকে দক্ষ এবং অভিজ্ঞ মেন্টরসরা তোমাদেরকে পাঠদান করবে। নিয়মিত ক্লাস, মডেল টেস্ট এবং গাইডলাইন সবকিছু তো সাথে পাচ্ছই। আমিও আসবো তোমাদের সাথে ক্লাস নেওয়ার জন্য। আর তাই দেরি না করে আজই চলে আসো UCC Naogaon শাখায়। চলো আবার নতুন করে শুরু করি। ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে।